বাংলাদেশকে দুইশো কোটি ডলারেরও বেশি নতুন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। সকালে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে এই আশ্বাস দেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদৌলায়ে সেক। এদিকে অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আর্থিক খাতের জন্য আরও একশো কোটি সহায়তারও আশ্বাস দিয়েছে সংস্থাটি। এদিকে জ্বালানি সংকট ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা সহ বিভিন্ন ক্ষেত্রে আগামী তিন বছরে চারশো থেকে পাঁচশো কোটি মার্কিন ডলার ঋণ দেবে আইএসডিবি।
In a country, um,
বাংলাদেশের আর্থিক খাতসহ অবকাঠামো ও উন্নয়নে সবসময় সহযোগিতা দিয়ে আসছে বিশ্বব্যাংক। নতুন করে আবারও অর্থ সহায়তার প্রতিশ্রুতি দিল সংস্থাটি।
right, which is
মঙ্গলবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ। এ সময় গুরুত্বপূর্ণ সংস্কার, বন্যা মোকাবেলা, পরিবেশ ও স্বাস্থ্য খাতে দুশো কোটি ডলার ঋণ সহায়তার আশ্বাস দেন তিনি।
International Standard University, new dimensions in education.
এদিকে অর্থ উপদেষ্টার সঙ্গে আরেক বৈঠকে আর্থিক খাত সংস্কারে আরও একশো কোটি ডলার ঋণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। তবে এজন্য বাংলাদেশকে মানতে হবে তিনটি শর্ত।
মোটামুটি ইতিবাচক, ওরা আসছে ওপেন মাইন্ড এবং আরো ডিসকাশন হবে। সোজাসুজি বলেছি, আমাদের যে সংস্কারের জন্য বা অর্থনৈতিক উন্নতির যে সমস্ত জিনিস বাস্তবায়নযোগ্য হয় সেই কতগুলো অ্যাকশন আমাদেরকে দেবে।
জ্বালানি সংকট সমাধান, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা এবং অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে আগামী তিন বছরে চারশো থেকে পাঁচশো ডলার ঋণ সহায়তা দেবে আইএসডিবি।
ব্যাপারে এই যে রিসেন্ট ফ্লাড, এবং ওরা অলরেডি সিলেটে অলরেডি সার্ভে করেছে, সিলেটে অলরেডি বন্যা হয়েছে, এর আগে কিছু কনস্ট্রাকশন হয়েছে, এগুলো আবার নষ্ট হয়ে গেছে, অতএব এইগুলো ওরা সহায়তা দেবে। আর জ্বালানি ক্ষেত্রে ক্ষেত্রে আমরা বলছি জ্বালানি ক্ষেত্রে ওরা এক্সপ্লোর করবে, কারণ ওরা ওদের একটি ছিল অন্য ডোনারদের সাথে কথা বলে ওরা এসে করে আর কি।
বাংলাদেশের উন্নয়নে আগামীতেও নিয়মিত সহায়তা অব্যাহত থাকবে বলে জানায় সংস্থাটি। Rifat Tasnova, D B C News, Dhaka.